বল্লভ রাজবাড়িতে। এই রাজবাড়ি তৈরি করেন শ্রী শ্যামাচরণ বল্লভ মহাশয়। গায়েনদের রাজবাড়ি ও বল্লভ রাজবাড়ি প্রায় সমসাময়িককালেই তৈরি। স্থানীয় লোকেদের মতে এই গায়েন, সাউ ও বল্লভরা আজও একত্রে ব্যবসা বাণিজ্য করে, যেমনটা সে যুগে হতো। ইংরেজদের আমলে যেহেতু এদের শ্রীবৃদ্ধি হয়, তাই এদের বাড়ির গঠনও ইউরোপীয় ধাঁচে বানানো হয়েছিল, যাতে ব্রিটিশ সরকারকে সন্তুষ্ট করা যায়। এই শ্যামাচরণ বল্লভ মহাশয় ছিলেন অত্যন্ত বড় হৃদয়ের মানুষ। একবার গ্রামে দুর্ভিক্ষ লাগলে উনি গ্রামের মানুষদের নিজের বাড়িতে এনে অন্নসেবা করেছিলেন, যতদিন না সে দুর্ভিক্ষ দূর হয়েছিল।